Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আজ হচ্ছে বুধবার, আর সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও স্টার্ট করলাম। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা উঠে ঘর উঠোনটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে দেখো ঘরটা মুছে নিচ্ছি। তো এগুলো তো রেগুলারের কাজ, এগুলো তো আর মানে না করলে নয়, সকালের বাসি কাজ করতেই হবে। তাড়াতাড়ি করে ঘর বারান্দাটা পুরোপুরি মুছে নিলাম, নিয়ে তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম ভালোভাবে। আর তারপরে দেখো বাইরে বেরিয়েছি, গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। কদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি পড়ছে, তাও চার দিন হয়ে গেল এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, মানে রোদ্দুরের দেখা নেই, ওই হালকা মেঘলা হয়ে আছে আর বৃষ্টি পড়ছে। তো দাঁত মাজতে মাজতে একটু বাইরে বেরোলাম, দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো আর ভিজলাম না, দুদিন আগেই যেহেতু জ্বর হয়েছিল তো উঠে আসলাম। আর এইদিকে আমি মুখ টুক ধুয়ে নিলাম তারপরে। আর বাবু দেখো তবলায় বসেছে, আর ছোটো খোকা এখনও ঘুমোচ্ছিলো, ওকে আর ডাকিনি, অনেক রাত্রে শুয়েছে, এর জন্য আর ওকে ডাকাডাকি করিনি। ও তবলা বাজালো, অয়ন তবলা বাজিয়ে পড়তে বসলো। আর এইদিকে আমি আর একটু আজকেও আবার খিচুড়ি করে নিচ্ছি, কেননা দুদিন আগে খিচুড়ি করেছিলাম, সেদিন খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর আজকেও বৃষ্টি হচ্ছে, মানে মেঘলা হয়ে আছে, আবার বৃষ্টি আসছে, আবার রোদ্দুর উঠছে, মানে রোদ্দুর উঠছে না, মানে রোদ্দুরের তাপ তাপ বেরোচ্ছে আর কি। তো অয়ন বললো কি যে আজকেও খিচুড়ি করো মা, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো খিচুড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম সকালে। আর তারপরে দেখো বলতে বলতে জোরে বৃষ্টি নেমেছিলো, আমরা যখন খিচুড়ি খাই আর কি, খেতে বসেছি, তখনই হঠাৎ জোরে বৃষ্টি নেমে আসলো। আর অয়ন তো কী মানে খুশিতে কী করছে, বলছে দেখো মা বাইরে কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর আমরা খিচুড়ি ভাত খাচ্ছি। তো বৃষ্টির দিনে খিচুড়ি ভাত খেতে একটু বেশি মজা লাগে আর কি। আর দেখো খেয়ে আমি বাসন মাজতে বসে গেছি, এই বৃষ্টি পড়ছে, তো কলপাড়ে ছাউনিটাও মানে নেই, তো এখানে বসে দোয়ার ধারে বসে বসে এই বাসনগুলো মেজে নিলাম। আর তারপরে রেডি হয়ে গেছি, দেখো ওড়না মাথায় দিয়ে যাব বাজারে। আর আজকে বাজার থেকে এনেছিলাম চুনো মাছ, মানে কাচকি মাছ। তো কাচকি মাছটা দেখো আগে বাবু বললো কি স্নান করেছে, ওরা কিছু খাবে খাবে বলছিল, তো আমি বললাম একটু ওয়েট কর, আমি এই কাচকি মাছের পকোড়া ভেজে দিচ্ছি, সস দিয়ে খেয়ে নিতে পারবি। তো আগে রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়ে আগে কটা গরম গরম পকোড়া ভেজে দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু মশলা দিয়েছি, দিয়ে আর একটু সামান্য চালের গুঁড়ি দিয়েছি, দিয়ে পকোড়াগুলো গরম গরম ভেজে দিলাম। ব্যাস ওরা দু ভাই মিলে বেশ টেস্টি করে খেয়ে নিল।
এই দেখো পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো, গরম গরম খেয়ে নিলো। তারপরে আমি রান্না করেছিলাম আর এনেছিলাম আজকে পার্শে মাছ। তো পার্শে মাছ আগের দিনকে সর্ষে দিয়ে করেছিলাম, আর আজকে এমনি জিরে বাটা দিয়েই করছি। আর করব এই যে দেখো ডাঁটাগুলো কেটে রেখেছি, কাটোয়া ডাঁটা চচ্চড়ি। তো এইগুলো আজকে রান্না বাড়া হবে আর কি। তো পার্শে মাছটাও বলতে বলতে দেখো আমার রান্না হয়ে গেল। আর এইদিকে পরে লাস্টে আর কটা আমি মানে কাচকি মাছ রেখে দিয়েছিলাম, এর জন্য রান্নার শেষে হচ্ছে গিয়ে ভাজবো তার জন্য আর কি। তো নরম হয়ে যাবে আগে ভেজে রাখলে, এর জন্য পরে আর কটা ছিল ও কটা ভেজে নিলাম। আর দেখো এই যে রান্না বাড়া চচ্চড়ি করেছি, মাছ আর এই যে বড়া, আর কিছুই করিনি। দুপুরবেলা ওই রান্না বাড়া করেছিলাম। আর তারপরে রাত্রেবেলার জন্য একটু রুটি করে নিলাম, আর রুটি আর একটুখানি সবজি করব। তো এই রাত্রেবেলা সবজি মানে একটুকুনি করব ভোলানাথের জন্য, শুধু শুধু রুটি কী করে দেবো। তো আর ওই মাছ আছে, মাছ দিয়ে একটু সবজি দিয়ে ব্যাস ভোলানাথের খাবারটা রাত্রেবেলা দিয়ে দিয়েছিলাম। আর দেখো বাবুও রান্নাঘরে চলে এসেছে। আর অয়ন বলছে কি মা আমাকে একটু পরোটা করে দাও। আমি বলছি আজকে আমি করবো না, রাত্রেবেলা মানে রাত হয়ে গেছে, কালকে করে দেবো। তো দেখো আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে আবার আগামীকাল। Tata, good night. আজকের ভিডিওতে কিছু ভালো লাগলে কমেন্ট করো। টাটা।